হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের আরো একটি নতুন ভিডিওতে এবং আপনাদেরকে নতুন ফ্যাশন উপহার দেওয়াই কিন্তু আমাদের লক্ষ্য। যেটা ফ্যাব্রিকটা থাকবে খুব উন্নত মানের এবং আপনারা ড্রেসটা পরে খুবই কমফোর্টেবল অনুভব করবেন। সো আজকের ড্রেসটা একদমই ডিফারেন্ট স্টাইলে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু ব্ল্যাক কালারের আলাদাভাবে একটা চাহিদা থাকে। সো এখন আমি ড্রেসটা একটু খুলে দেখাই। দুটি কালার এসেছে আমাদের কাছে, মাশাআল্লাহ দুটি কালার অনেক সুন্দর। এবং এই প্রোডাক্টগুলি আপনারা কোনো প্রকার অগ্রিম ছাড়া অর্ডার করতে পারবেন, আমরা অগ্রিম কোনো টাকা নেই না। এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, আপনার যেই কালারটা ভালো লাগবে তার একটা স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারের ইমো অথবা হোয়াটসঅ্যাপে চলে যাবেন। দেন স্ক্রিনশটটা পাঠানোর পরে আপনার অ্যাড্রেস মোবাইল নাম্বারটা পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সো ড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু একদমই প্রিমিয়াম মানের রেওয়াতের একটা নতুন ভ্যারিয়েন্ট। দেখেন এটা হচ্ছে কামিজটা, কালারটা এত সুন্দর এবং এখানে যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু সুতোর কাজের এমব্রয়ডারি ওয়ার্ক, সম্পূর্ণটাই মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। স্পেশালি নিচের এখানটা কিন্তু এখন একদম আপডেট হয়ে এসেছে, আহ, যেটা হচ্ছে এখানে দেখেন একদম এক্সট্রা একটি লেয়ারে কিন্তু কাজ করা আছে, সাথে হচ্ছে মাল্টি কালার এমব্রয়ডারি, সাথে হচ্ছে বোরিং এর ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। তো কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। এবং এটার ব্যাক পোর্শনটা জাস্ট have a look, কি যে দারুণ একটি কালার কম্বিনেশন আছে। অ্যান্ড হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই আপনি করতে পারবেন। নিজেকে সাজানোর জন্য বা নিজেকে গর্জিয়াস লুকে আনার জন্য এমন একটি ড্রেসে যথেষ্ট। অ্যান্ড এটার যে দোপাট্টা আছে, দোপাট্টার কন্ট্রাস্টটা দেখলে আপনাদের আরো বেশি ভালো লাগবে। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা। একটা ড্রেসের দোপাট্টা হতে হবে সব থেকে বেশি সুন্দর, কারণ আপনারা যখন কামিজটা মেক করেন তখন কিন্তু দোপাট্টা বেশি দেখা যায়। সো আমরা স্পেশালি ফোকাস রাখি দোপাট্টার মধ্যে, যেন দোপাট্টা সব থেকে বেশি সুন্দর হয় এবং স্পেশালি এটা কামিজের উপরে দেওয়ার পরে যেন দোপাট্টা অনেক বেশি ভালো লাগে। ফুল ডিজাইনের লুকিংটা দেখেন, এত চমৎকার একটি ড্রেস, যেটার মূল্য আপনাদেরকে আমরা দিচ্ছি সতেরোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। রাইট now এটার সেকেন্ড কালারটা দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ দুটি কালারই একদম আলাদাভাবে সুন্দর। কিছু ড্রেস থাকে সেগুলো নেওয়ার পরে যখন বানিয়ে পরেন তখন আপনারা নিজেরাই অবাক হয়ে যান যে আসলে এটা কি নিয়ে আসলাম, এত ভালো কেন লাগছে। তো এগুলো কিন্তু সেরকমই কালার থেকে শুরু করে ডিজাইন এক কথায় অসাধারণ। তো এটা হচ্ছে কামিজটা, কামিজের নেক থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত এত সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন কি যে দারুণ, হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন। অ্যান্ড এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখাতে দেখাতে আপনাদেরকে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের দুটি আউটলেট আছে। আমাদের মেইন শোরুমটা অনেকেই চিনেন, বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে শপ নাম্বার বিশ, shop name Faisal textile. And second শোরুমটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটা আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন এবং আমরা পাইকারি তো সেল করি, সো বিজনেস পারপসে যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে পাইকারি তো নিতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে আমরা এখানে বিদায় নিব, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।